দর্শক, চলে আসলাম সরকার বাজার গরুর হাট, মৌলভীবাজার জেলা। এই অসাধারণ সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছেন, এটির দাম জিজ্ঞেস করবো এবং সাথে একটি বাচ্চা আছে। ভাই, গাভী এবং বাচ্চার দাম কত চান? 1,35,000 টাকা। 1,35,000 টাকা। কয়টা দুধে আছে? 3 লিটার দুধে আছে, 3 লিটার দুধে আছে। প্রিয় দর্শক, এটি সরকার বাজার গরুর হাট, মৌলভীবাজার জেলা। প্রতি বৃহস্পতিবারে এখানে গরুর বাজার হয়। সাথে দেখতে পাচ্ছেন একটি ষাঁড় বাচ্চা এবং এই গাভী 1,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ভাইয়া, এখনো কি দাম দর হয়েছে? কত হয়েছে একটু বলা যাবে? জি, 95 দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে বিক্রি করে দিবেন, আর কিছু বাড়লে বিক্রি করে দিবেন। 95,000 টাকা দাম হলো, বিক্রি করেন নাই। অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু এবং একটি গাভী। এটি সরকার বাজার গরুর হাট, মৌলভীবাজার জেলা। আজকে হচ্ছে 14 আগস্ট, বৃহস্পতিবার 2025। এখন এখানে আরও একটি সুন্দর গাভী এবং বাচ্চা আছে, দাম জিজ্ঞেস করব। ভাইজান, আপনার গাভী এবং বাচ্চার দাম কত চান?
80,000।
80,000। এখন পর্যন্ত দাম দর হয়েছে নি?
জি, হয়েছে।
কত হয়েছে?
65,000।
65,000 দাম হয়েছে, বিক্রি করেন নাই সরকার বাজার গরুর হাটে। আচ্ছা, আপনার লাস্ট কত হলে বিক্রি করবেন?
আমি 75 হলে বেশি।
75 হলে বিক্রি করে দিবেন। কয়টা দুধে আছে?
1 লিটার।
1 লিটার দুধে আছে। প্রিয় দর্শক, 1 লিটার দুধে আছে। এটা হচ্ছে সরকার বাজার গরুর হাট। প্রতি বৃহস্পতিবারে এখানে গরুর বাজার হয়। একটি গরুর জন্য 1000 টাকা হাসিল নেওয়া হয় এবং গরু ব্যবসায়ী ভাইদের জন্য একটি গরুর জন্য 500 টাকা নেওয়া হয়। তো এটা সাথে কি ষাঁড় বাচ্চা? ও, এই বকন বাচ্চা, বকন বাচ্চার সাথে, বকন বাচ্চার সাথে। আপনাদেরকে আরও গাভী গরু দেখাচ্ছি। এখানে শুধু গাভী গরুই বেশি উঠে। ভাইয়া, আপনার গাভী এবং বাচ্চার দাম কত চান একটু বলবেন?
85,000।
85,000 চাওয়া দাম, 85,000 চাওয়া দাম। সাথে এই যে একটি ষাঁড় বাচ্চা না ভাইয়া? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ 85,000 টাকা চাওয়া দাম। দাম দর হয়েছে নি ভাই সাহেব এখনো?
দাম দর হয়েছে।
কত হয়েছে? একটু 60-62 হয়, বিক্রি করেন নাই।
60-62 হয়।
এটি সরকার বাজার গরুর হাট, মৌলভীবাজার উপজেলা, মৌলভীবাজার জেলা। আজকে হচ্ছে 14 আগস্ট বৃহস্পতিবার 2025। এখানে আরও গাভী বাচ্চা আছে, দাম জিজ্ঞেস করবো। ভাইয়া, দুধ কয়টা আছে? দুধ?
1 লিটার আছে বর্তমানে।
বর্তমানে 1 লিটার আছে। বাচ্চার বয়স হয়ে গেছে বেশি, এখন কমে গেছে। এখানে আরও একটি গাভী এবং বাচ্চা সুন্দর। চাচা, এটার দাম কত চান গাভী বাচ্চা?
দাম তো চাই 72 বা।
72,000 দাম চান। দুধ কয়টা আছে চাচা? 1.5 লিটার দুধ দে। আচ্ছা, এখন পর্যন্ত দাম দর হয়েছে নি চাচা?
বাবা, এটা যার মনে হয় এটা।
আচ্ছা, আচ্ছা, হাইয়েস্ট কত হয়েছে একটু দর্শকরে জানাই।
56 দর হইছে।
56 দর হয়েছে, বিক্রি করেন নাই। 56 দর বিক্রি হয়েছে, বিক্রি করেন নাই। আপনি লাস্ট কত হইলে বিক্রি করবেন বাবা?
এটা তো
না, লাস্ট কত বললে দিলাম, দর্শক দেখবে।
তো চাইলাম 65।
65 হলে ছাড়বেন, 65 হলে ছাড়বেন। এই যে একটি বাচ্চা আর এই গাভী। এটি হচ্ছে সরকার বাজার গরুর হাট। আপনার প্রতি বৃহস্পতিবার এখানে গরুর বাজার হয়। একটি গরুর জন্য 1000 টাকা হাসিল নেওয়া হয় এবং গরু ব্যবসায়ী ভাইদের জন্য মাত্র 500 টাকা নেওয়া হয় একটি গরুর জন্য। তো আপনাদেরকে আরও গাভী এবং বাচ্চার দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে সুন্দর একটি গাভী এবং বাচ্চা আছে, এটার দাম জিজ্ঞেস করব। কাকা, এটা গাভী এবং বাচ্চার দাম কত চান? 65,000 চাওয়া দাম। কয়টা দুধে আছে? 1.5 লিটার দুধ দেয়। এখন পর্যন্ত দাম হয়েছে নি কাকা? 50-52 দাম হয়, বিক্রি করেন নাই। আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
56-57 হলে বিক্রি করে দিবেন, 56-57 হলে বিক্রি করে দিবেন। সাথে একটি ষাঁড় বাচ্চা না চাচা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ 56,000 হলে বিক্রি করে দিবেন। 50-52 দাম হচ্ছে, বিক্রি করেন নাই। আপনাদেরকে আরও গাভী এবং বাচ্চার দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে সরকার বাজার গরুর হাট, মৌলভীবাজার জেলা। ভাই সাহেব, আপনার এই গাভী আর বাচ্চার দাম কত চান একটু বলেন? 50 দাম হয়, বিক্রি করেন নাই। কত হলে বিক্রি করবেন? 60,000 দাম চান। ও, কিছু 50 থেকে বাড়লে বিক্রি করে দিবেন, 50 থেকে বাড়লে বিক্রি করে দিবেন। দুধ কয়টা আছে ভাই সাহেব? 1 লিটার, 1 লিটার দুধে আছে। এটা হচ্ছে সরকার বাজার গরুর হাট, মৌলভীবাজার জেলা। আজকে 14 আগস্ট বৃহস্পতিবার 2025। এখানে আরও অসাধারণ সুন্দর একটি গাভী আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই গাভী এবং বাচ্চার দাম জিজ্ঞেস করবো। ভাই সাহেব, কত চান দাম গাভী এবং বাচ্চা?
110।
1,10,000। এখন পর্যন্ত দাম তো রইছে?
দাম হইছে।
কত হইছে ভাই?
80-85।
80-85 হাজার দাম হইছে, বিক্রি করেন নাই। এটি সরকার বাজার গরুর হাট, মৌলভীবাজার জেলা। আজকে বৃহস্পতিবার, 14 আগস্ট 2025। এটা কি ষাঁড় বাচ্চা নাকি ভাই সাহেব? ষাঁড় বাচ্চা সহ 1 লক্ষ 10 নি বলছেন? 1,10,000 টাকা। আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
1 লক্ষ টাকা হলে।
ফিক্সড, 1 লক্ষের নিচে বিক্রি করবেন না। 1 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন। আজকে 14 আগস্ট, বৃহস্পতিবার, 2025। এটা হচ্ছে সরকার বাজার, মৌলভীবাজার জেলা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, অনেক কষ্ট করে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও তৈরি করি, অনেক জায়গায় যেতে হয়, অনেক কষ্ট করতে হয়।